আজ পবিত্র ঈদ। এই পবিত্র ঈদের দিনে সকল ভারতবাসী, সকল বন্ধু, সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। কামনা করি ভগবান, আল্লাহ, যে যাই ভাবুক, সকল ধর্মের যিনি ইষ্ট দেবতা, তার কাছে প্রার্থনা করি প্রতিটা মানুষ যেন সুখে থাকে, শান্তিতে থাকে, তার নিজের পরিবার নিয়ে খুশি থাকে। আজ এই পবিত্র দিনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এর কোনো জাতপাত ভেবে লাভ নেই, আর ভাবিও না। কারণ মনে পড়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই কবিতাটি, যে কবিতাতে উনি বলে গেছিলেন, কাণ্ডারি ধরবার কাণ্ডারিকে তার হাল ধরবার জন্য, তখন কিন্তু তিনি ভাবেননি কোন জাতি কোন ধর্ম। তিনি বলেছিলেন, হিন্দুরা মুসলিম ওরা জিজ্ঞাসে কোনজন, বলো ডুবেছে মানুষ সন্তান মোর মার। তাই সবাই সন্তান, ভারত মাতার সন্তান। তাই আমাদের কাছে কোনো জাত ধর্ম নির্বিশেষে আজকের দিনটা খুশির দিন। আজ ঈদ, খুশির দিন, সবাইকে খুশি থাকতে হবে। আমরা সবাই খুশি, আজ আমরা আনন্দে মিলে যাব সকলে সকলের সঙ্গে। কিন্তু যখন টিভির পর্দায় দেখি যে মানুষ মানুষের সঙ্গে রাহাজানি, মানুষ মানুষকে খুন করছে, মানুষ মানুষকে ধর্মের নামে প্রতারণা করছে, তখন নিজেকে ভাবতে অবাক লাগে, আমরা তো সবাই ভারতবাসী, আমাদের মধ্যেও থাকা উচিত নয় কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে হিন্দু। সবার কাছে আমার অনুরোধ, আজকের এই পবিত্র দিনে সবাই সুখে থাকুন, সবাই সবাইকে আলিঙ্গন করুন, সবাই সবাইকে বন্ধু হিসাবে বরণ করে নিন। আগামী দিন যেন সবার ভালো থাকে, সবাই সুস্থ থাকুন। আমাদের ভারতবর্ষকে একই বাঁধনে বাঁধুন, যেখানে জাত ধর্ম সব একাকার হয়ে যাবে। শুধু মানুষ, আমরা ভারতবাসী। আজ বলতে গিয়ে একটা কথা মনেই আসে, আজ আমাদের ভারতবর্ষের কারিগর, আমি যেখানে নিজে চাকরি করি, আমি নিজে দেখেছি, এখনো দেখছি, যে সারা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস করে, জল পর্যন্ত স্পর্শ না করে তারা আজ ভারতবর্ষের উন্নতি করবার জন্য যেসব শ্রমিকরা বাংলা থেকে বাইরে এসে তাদের পরিবার চালানো শুধু লক্ষ্য নয়, তাদের লক্ষ্য ভারতবর্ষের উন্নতি। আজ তারা সেই সারা দিন কিছু না খেয়েও যেভাবে কঠোর পরিশ্রম করে আজ ভারতবর্ষের রাস্তা তৈরি করছে, আজ ভারতবর্ষের অট্টালিকা তৈরি করছে, আর ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ব্রিজ তৈরি করছে, আজ ভারতবর্ষের পাওয়ার প্লান্ট তৈরি করছে যাতে মানুষ তার বিদ্যুতের অভাব না থাকে। আজ ভাবুন তো, সেই মানুষগুলোকে স্যালুট না জানিয়ে পারা যায়? তাদের কি দেখা দেখতে পারা যায় তারা হিন্দু না মুসলিম না বৌদ্ধ না খ্রিস্টান? তাই আজকে ঈদের দিনে তাদেরকেও আমি প্রণাম জানাই।